প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন আরেকটি ব্লগে নিয়ে এসেছি। তবে আজকের ব্লগে কোথায় আছি, একদম প্রাণবন্ত গ্রামীণ একটা পরিবেশে, চতুর্দিকে শুধু ফসলি জমি, ফসলি জমি। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের এলাকার কৃষি এই প্রধান দেশে কৃষি অঞ্চলে আছি, মেঘালয়ের পাশঘেরা জনপদে। আজকে পুরাটা এলাকা ঘুরবো, শুধু ধান আর ধান দেখাবো আপনাদেরকে, যে কৃষকরা কি করে, এই অঞ্চলের মানুষ কিভাবে তারা আমাদের এই অঞ্চলের তাদের দৈনন্দিন বা জীবনযাপন বা তাদের জীবিকা নির্বাহ বা তাদের খাবারের যে চাহিদা কোথা থেকে আসতেছে, টোটালটা আমার ভিডিওতে আজকে দেখবেন।
ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
দাঁড়াও এনে, দাঁড়াও দাঁড়াও। তবে আমি শুরুতে যাওয়ার পথে একজন দাদাকে পাইছি, দেখি দাদা আসলে কোথায় গেছিল, কি নিয়ে আসে। দাদা কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আমি ভালো আছি, উপরওয়ালা ভালো রাখছে, ভালোই আছে।
আর কোথা থেকে আসছেন আপনি?
আমি বাড়ি থেকে দোকানে চলে যেতেছি।
বাড়ি থেকে দোকানে যাচ্ছেন?
জি, আমার দোকান আছে একটা নিজস্ব, এই কচুকুড়া বাজার দোকান আছে।
কোথায়? কচুগড়ায়।
জি,
যাই হোক, বাড়িটা কি এই পাশে আপনার?
বাড়িটা ওই যে ওই পাশেই, বিশ্বরোডের সাথেই ওই পাশে।
দেখে ও আচ্ছা, যাই হোক, মানে রাস্তা দিয়ে যাচ্ছেন মেঠো পথ কিন্তু, মানে দুই ধারে হচ্ছে ধান আর ধান, আর এখানে কোনো বাড়ি ঘর নাই, একটা বন্ধ। আর এখানে যাচ্ছিলেন একাকার করে দাদা। তো আপনারা শুনলেন, আর দাদার কাছে আর কিছু কথা আমি জানবো। দাদা, আপনার গ্রামে আছেন, এই যে ধানগুলি দেখা যাচ্ছে সবুজ প্রান্তর, মানে এটা আপনাদের ফিলিংস কি, মানে কেমন লাগে আপনাদের এই সিজনটা মূলত?
না, খুবই ভালো, খুবই আনন্দে আছি আমরা এবার ফসল খুবই ভালো এবং খুব আনন্দে আছি, এই খুব ভালো আনন্দে আছি।
হ্যাঁ, এবছর আনা খুব,
এই বছরটা মানে মোটামুটি ধানের ইয়েটা খুব ভালো হয়েছে। এবার বোঝা যায় যে আমাদের আমন ফসলটা মোটামুটি মানে একেবারে বলা যায় না এমন একটা ফসল হয়েছে আর কি।
হ্যাঁ, সবার ভিতরে উদ্বেগ অন্যরকম।
হ্যাঁ, উদ্যোগ অন্যরকম আর কি।
হ্যাঁ ঠিক আছে। ছেলে মেয়ে কি আপনার?
এক ছেলে এক মেয়ে।
চলে না কি আর কথা বলি, এক ছেলে এক মেয়ে।
জি।
আচ্ছা, রাস্তা দিয়ে যাওয়ার পথে একটা এত সুন্দর একটা সবজি বাগান, তারা কৃষক ভাই যারা আছে তারা যে পরিশ্রম করতেছে গাড়খাটা, আর পরিশ্রমের ফসল কিন্তু আর কয়েকদিন পরে এগুলো দেখা যাবে। আর শীতকালীন যে সবজিটা মূলত হচ্ছে এই যে দেখতে পারতেছেন চোখে, কতটুকু আপনাদের ক্লিয়ার হচ্ছে আমি জানি না, তবে একটু দেখেন। তবে এখন আমি যাবো ভিতর, যারা কাজ করতেছে, যারা এই মালিক এই ফসলের, তার সাথে দেখা করে যাবো আমি। চলেন।
চালু আছে।
আমি তো দেখলাম যে সুন্দর একটা বাগান, দেখে আমি ভাবলাম যে দেখি কেউ আছে কিনা, আর মালিক তো পেয়ে গেছি তাহলে। আচ্ছা, এটা কি উঠাইতেছেন তাহলে এখান থেকে?
মানে এটা গোবর,
এটা কি মানে কাঁচা গোবর না পুরাতন গোবর?
মানে পুরান গোবর, মানে বৃষ্টি বৃষ্টি যায় এদিকে মানে নরম।
ও আচ্ছা আচ্ছা, তো এটা কোথায় দিবেন এখন?
এই যে লাউয়ের গাতায় ঘুরাই ঘুরাই দিতেছি।
গুড়াই গুড়াই।
জি
আচ্ছা, এখন এই যে ফলনটা আপনারা তৈরি করছেন যে, হ্যাঁ, এটা শীতকালীন তো, শীতের সামনে শীতে উঠবে বাজারে নাকি?
জি।
এটা কি লাউ এটা?
ওইটা হইলে <clears throat> ডাইনা আছে, তো নানান ধরনের আছে, চার জাত, নাম ভুলে গেছি।
চার জাতের লাগানো হয়েছে। ও আচ্ছা, তবে এই যে দেখেন তাদের এখন নতুন কিন্তু বের হইতেছে যে কলি লাউয়ের ছোট। আর শীতকালে হচ্ছে মূলত সবজি, এই সবজিটা কিন্তু খুবই একটা জনপ্রিয় সবজি, ঠিক আছে না ভাই?
জনপ্রিয় সবজি।
এটা কিন্তু সবাই পছন্দ করে। এই যে আরেক ভাই আছেন, তাদের গাড় কাটা পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু। ভাই কিছু বলবেন আপনি? এখানে কয় কাঠা জমি লাগাইছেন?
5.5 কাঠা।
5.5 কাঠা। কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
হিসাব করা হয়নি তো, আনুমানিক 35।
35,000 টাকা খরচ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 35,000।
আচ্ছা আচ্ছা, তাহলে জমি কি নিজেদের না বন্ধক নিছেন?
না, এটা অন্যের জমি, আমরা টাকা দিয়ে রাখছি।
টাকা দিয়ে রাইখা এখন চাষাবাদ করতেছেন।
হ্যাঁ, চাষাবাদ করতেছি।
এখন কি আশা আছে তো যে 35,000 বা 40,000 টাকা খরচ করে নিজেদের শ্রম ঘাম দিচ্ছেন, তো একটা ভালো ফলাফল তো আসবে নাকি?
আসবে আসবে মনে করেন যদি আল্লাহ তাআলা ভালো মনে করেন সুস্থ সবল রাখে ফল গাছ, তাহলে ফলন ভালো হবে।
একটা কথা বলি, কৃষি যতটা শব্দটা সহজ ততটাই কঠিন। দেখেন এই যে ঘাম শরীর থেকে কিভাবে বেয়ে পড়তেছে, আর উত্তপ্ত রৌদ্র, আর রৌদ্রের মাঝে যে কাজ করতেছে কৃষক ভাইয়েরা, তাদের যে ঘাড় কাটা পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু এই ফসলটা তারা উপার্জন করে। এখন যে তারা সার্ভিস দিচ্ছে, এটার ফলাফলটা আরো এক মাস পরে হয়তো বা আপনারা পাবেন, 15-20 দিন।
15 দিন। হ্যাঁ, 15-20 দিন।
বুঝতে পেরেছি। আচ্ছা, এটা উপরে কি দিচ্ছেন তাহলে? চালটা এটা সুতলি নাকি
সুতা আর জিয়াতার।
জিয়াতা সুতা? এটা কি পরে ভারসাম্য নিবেন আবার ছিঁড়ে পড়ে দেবো?
না, ছিড়বো না, আরো খুঁটি দিতে হইব মাঝখানে, মাঝে মাঝে খুঁটি দিতে হইব।
মাঝে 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 দিতে হবে না? তো পানি দিতে হয় না গাছে?
পানি দিতে হয় যে কুয়া করছি।
ওই পাশে কুয়া আছে না? আচ্ছা, কুয়াটাও দেখে যাও।
এখন তো মনে করেন কাজ কাম নাই, লেখাপড়ার পাশাপাশি
পড়াশোনা কিসে?
ডিগ্রি।
যাক আলহামদুলিল্লাহ, শিক্ষিত কৃষকের কিন্তু অনেক দাম, ঠিক আছে?
মনে করেন যে আমরা তো মনে করেন যে কিছুদিন পরে আবার মনে হয় তরমুজ বোনা হইব।
ও তরমুজ করা হবে এখানে না?
তরমুজ এখানে না, আশেপাশে জায়গা পাওয়া যায় ধান কাটার পরে
ধান কাটার পরে এই যে এই কুয়া থেকে মূলত হচ্ছে তারা পানি সরবরাহ করে, এই গাছগুলাতে যে পানি দেয় এই কুয়া থেকে, তাই না?
কুয়া থেকে। কারেন্টের লাইন নেই তো, কারেন্ট থাকলে তাহলে বোরিং, হ্যাঁ বোরিং করিয়া পানি দেওয়া যেত।
সাবমার্সিবল দেওয়া যেত, দেওয়া যেত। Thank you ভাই, খুব ভালো লাগছে, ভালো থাকবেন।
না।
গ্রামের আবহাওয়াটা সত্যি অন্যরকম। গ্রামের যে মাটির যে গন্ধ যখন নাকে মুখে আসে এত ভালো লাগে। চারপাশে কিন্তু এখন সবুজ ফসল আর ফসল, আশা করি আপনারা দেখতেছেন। আর সবুজের মাঝখান দিয়ে আমি কিন্তু যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আর গ্রামের সবগুলো রাস্তাই কিন্তু এরকম একদম অল্প, ঠিক আছে? জাস্ট রাস্তা ধরে যাচ্ছি রিল্যাক্সে। আর আপনারা যদি দেখেন একটু ফলো করেন, খুব সাবধানে নামায় দাও হালকা করে, ঝামেলা হলে।
আসতেছি, টেনশন নেই। আমার সামনে দেখা যাচ্ছে ছোট দুটা ভাই এই গ্রামে আসার পরে, এটা হচ্ছে গ্রামটার নাম কি ভাইয়া?
বটতলা।
বটতলা।
বটতলা। তো কচুকরা কোনটা?
কচুগাড়া ওই পাশে।
কচুপাড়া ওইটা।
ওই পাশেটা কচুকরা, এটা হচ্ছে বটতলা গ্রাম না? তো খুব সুন্দর দুজন ছোট ভাই ওরা যাচ্ছিলেন, জাস্ট তাদের সাথে একটু কথা বললাম। আচ্ছা, তোমাদের এখানেই তো জন্মস্থান এটা নাকি?
জি।
এখানে জন্মকর্ম হয়েছে তোমাদের?
জি।
পড়াশোনা করো কোথায়?
বটতলা স্কুল।
বটতলা স্কুল।
বটতলা স্কুলে। আর কেমন লাগে এই সুন্দর এই প্রকৃতি পরিবেশ, এই সিজনটা কেমন লাগে তোমাদের কাছে? হালকা হালকা শীত শীত অনুভব হয়,
ভালো।
কেমন লাগে?
এটা ভালো লাগে, মানে পরিবেশটা খুব মনোরম পরিবেশ।
হ্যাঁ, দেখছেন আসলে তার নিজের এলাকা, এরপরে বলতেছে এটা একটা মনোরম পরিবেশ, তাহলে দূর থেকে যারা আসবে তারা কতটুকু এখানে উপভোগ করবে, এটা কিন্তু বিশাল একটা বোঝার বিষয়। প্রতিটা মানুষ খুবই সাধারণ স্বাভাবিক মতে জীবনযাপন করে এলাকার। ওই যে আরেকজন আঙ্কেল আসতেছে, দেখি একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আমি আসলে এখানে আসছি, আপনার এলাকার পরিবেশটা অনেক সুন্দর এই সিজনটা, এখানে আমি দেখে দাঁড়াইছি।
হুম।
আজ আপনি কি বাড়ি ওই পাশ থেকে আসতেছেন, যাচ্ছেন কোথায়?
জি, যাচ্ছি এখানে দোকান করি আমি।
আচ্ছা, আপনার এই যে এলাকা এত সুন্দর, এখানেই তো আপনার জন্মস্থান, এখানেই তো বাড়িঘর, কিন্তু কেমন লাগে আপনাদের এই সিজনটা মূলত?
জি, ভালো, খুব ভালো লাগে।
হ্যাঁ, <laughs> ঢাকা শহরে যে যান তখন কি মানে ইচ্ছা হয় যে না গ্রামেই থাকি বা এরকম?
না, আমার ঢাকা শহর থেকে গ্রামই ভালো।
এখনো যে এত ভালো মানুষ আছে দুনিয়াতে। দেখেন কাকারে এসে আমি জিজ্ঞেস করার পরে বললাম যে কাকা আমি এখান থেকে দুইটা ফুল উঠাইতে চাই। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি উঠাই দিব। বললাম পানি কোথায়? বুক পানি, তার মানে আমার তো নামা সম্ভব না। কাকা নিজেই নামতেছে। কাকা আবার ডুবে যেতেন না তো আপনি?
না সমস্যা না। আরে না, আমরা হলো কালীদহ সাগরের মধ্যে বাস করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমরা যেতটুকু পানি অতটুকু মনে করো এটা আমরা হুক না একদম পানি না,
ও আচ্ছা কাকা, এটা তো খাওয়া যায় না, যেটা রান্না করে
এটা খাই না আমরা। মানে এই বিলের গুলো হইলে ভালো আর কি।
শুনছি খাওয়া যায়। ও বিলেত দিল ভালো।
হ্যাঁ, এনে তো গুড়া মুড়া দয় বোঝেন না, এগুলো আমরা খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। দেখেন এটা হচ্ছে কি ফুল, এটা আপনারা দেখতে পারবেন, আমাদের জাতীয় ফুল কিন্তু শাপলা।
শাপলা,
কাকাও কিন্তু জানে আমাদের জাতীয় ফুল কি কাকা?
শাপলা আর কি।
শাপলা। আর শাপলাটা হয়তো পানিতে মূলত না।
হ্যাঁ।
দেখেন একদিকে পাহাড় বনায়ন, আর অন্য পাশে শাপলা ফুল ফুটে আছে পানিতে। হ্যাঁ, চারটা হইলে হইব। আসেন, রিলস যে কাকা অবশেষে আমার জন্য এত কষ্ট করে এই শাপলা ফুলগুলো উঠে আনছে। কাকারা যে কি বলে আমি ধন্যবাদ দিব আমার ভাষা নাই, কারণ এমন মানুষ আসলে খুব কমে আছে। আমি বলার সাথে সাথে এই গলা পানি দিকে নামে পড়ছে। আসলে গ্রামের প্রতিটা মানুষই এমন সহজ সরল, তাদের মন যে কত সুন্দর, এই ছোট ছোট কাজের মাধ্যমে আমরা কিন্তু এগুলা বুঝতে পারি। Thank you কাকা। আমি আসছি একটু ঘুরতে দেখার জন্য এই প্রকৃতিটা সুন্দর, মানে পরিবেশটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো।
আপনার বাড়ি কোনটা?
এই বাড়ি হালামালা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you কাকা। যাচ্ছেন কোথায়?
নাই গরু লাগে ঘাস কাটবো আর কি।
ও আচ্ছা, তাহলে একটু কাটতে দেন। ঠিক আছে, আসি। হ্যাঁ, সবাই এখন হেঁটে হেঁটে পানি দিয়ে যাচ্ছি, এটা কিন্তু সে একটা ব্যাপার। কেমন লাগতেছে?
ভাই
হ্যাঁ, একজনের সে শুনছি আর ও পানিটা সেই বালি, হ্যাঁ সে, হ্যাঁ দারুণ না?
সবচেয়ে ভালো লাগতেছে জিনিসটা নিচে পানির মধ্যে বালি, সবচেয়ে ভালো লাগতেছে বেশি। ও কি ফুটে উঠছে,
ও পানিটা হাঁটু জলে হাঁটার অনুভূতিটা কিন্তু সে। হ্যাঁ, তবে আমরা গ্রামে আসলে আসলে জুতা নিয়ে তো আসলে সব জায়গায় যাওয়া যায় না, পা দিয়া হাতে নিতে হয় মাঝে মাঝে। এই যে এই হলো কাটিং।
চলো হারিয়ে যাই পাহাড়।
এটা আর আর সপ্তাহখানিক গেলে বুঝছো পুরো এলাকা একদম ইয়া হয়ে যাবে, শুকায় যাবো, পরে ভালো লাগবে। এই যেগুলো তার কয়েকদিন পরে পানি থাকবে না তো। দারুণ ছিল, দারুণ। ধান আর ধান যেদিকে যায়। কেমন লাগতেছে তোমার?
ভাই অসাধারণ।
অস্থির না?
কি ভাই,
সত্যি এমন সৌন্দর্যের মাঝে আসলে কার না ভালো লাগে বলো?
প্রকৃতির মাঝে মনে হয় হারিয়ে যেতে,
একদিকে পাহাড়, অন্যদিকে সবুজ শ্যামল, তার মধ্যে কৃষকের যে ধান ফুটে উঠতেছে দেখো,
সবুজ শ্যামলা। এবারে ফসল অনেক ভালো হয়েছে,
চমৎকার ফসল। মানে যে কয়জন কৃষকের সাথে আমার দেখা হয়েছে তাদের মনে এত আনন্দ, উচ্ছ্বাস, উদ্দীপনা ভাষায় যায় না, ভাষার অপেক্ষা রাখেন। আপনি জানেন এত ভালো লাগে, আমাদের নিজেদেরই ভালো লাগতেছে। আর যারা এত পরিশ্রম করে এগুলা রোপণ করছে, এই ফসল তৈরি ফসল হচ্ছে, আর এটা ঘরে ঘরে যাবে, ওদের কেমন আনন্দ বলো?
ঘরে যাবে অনেক।
অনেক না?
হ্যাঁ চলেন ভিতরে যাই।
মনে হচ্ছে এখানে থেকে যাই, চলো।